প্রতিদিন হাজারো মানুষ প্রস্রাবে জ্বালা পোড়া, ব্যথা বা ঘন ঘন প্রস্রাবের সমস্যায় ভুগছেন, কিন্তু অনেকেই বুঝতেও পারেন না এটি হতে পারে একটি urinary tract infection অর্থাৎ ইউটিআই। আজকের ভিডিওতে আমরা জানবো কেন হয় ইউটিআই, কীভাবে চিনবেন, চিকিৎসা ও প্রতিরোধের সঠিক উপায়। আমি ডক্টর সূর্য আর আপনারা দেখছেন DocTalks with Surjya, যেখানে স্বাস্থ্য নিয়ে কথা হয় সহজ ভাষায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমেই জেনে নিই ইউটিআই আসলে কী। ইউটিআই অর্থাৎ urinary tract infection মানে হলো আমাদের যে মূত্রনালী আছে সেখানে জীবাণুর সংক্রমণ। আমাদের ইউরিনারি সিস্টেমে থাকে কিডনি, ইউরেটার, ব্লাডার, যেটা আমরা মূত্রাশয় বলি, আর ইউরেথ্রা, যেখান দিয়ে আমাদের প্রস্রাব বের হয়। তো এই পুরো সিস্টেমের যে কোনো জায়গায় ইনফেকশন হলে সেটাকে আমরা বলি ইউটিআই। সবচেয়ে সহজ যেটা সংক্রমণ হয় সেটা হচ্ছে ব্লাডার ও ইউরেথ্রাতে। এখন চলে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইউটিআই হয় কেন? সবচেয়ে সাধারণ কারণ হলো ব্যাকটেরিয়াল ইনফেকশন, বিশেষ করে ইকোলাই নামের ব্যাকটেরিয়া দিয়ে। এই ব্যাকটেরিয়া সাধারণত আমাদের পায়ুপথে থাকে এবং কখনো কখনো ইউরেথ্রা দিয়ে উপরে উঠে ব্লাডার পর্যন্ত চলে যায়। মেয়েদের ক্ষেত্রে ইউটিআই বেশি হয় কারণ তাদের যে ইউরেথ্রা ছোট এবং পায়ুপথের কাছাকাছি। এছাড়া যাদের ডায়াবেটিস, গর্ভাবস্থা বা ইমিউন সিস্টেম দুর্বল তাদের ঝুঁকি বেশি থাকে। বেশি সময় প্রস্রাব চেপে রাখা, অপরিষ্কার টয়লেট ব্যবহার করা বা অসুরক্ষিত যৌন সম্পর্ক গুরুত্বপূর্ণ কারণ হতে পারে। পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে প্রোস্টেট সমস্যা থাকলে ইনফেকশন হতে পারে। ইউটিআই এর উপসর্গগুলো অনেক সময় শুরু হয় খুব হালকাভাবে, কিন্তু দ্রুত বেড়ে যায়। সবচেয়ে সাধারণ লক্ষণগুলো হলো প্রস্রাবের সময় জ্বালা পড়া বা ব্যথা, বারবার প্রস্রাবের চাপ কিন্তু অল্প অল্প প্রস্রাব হওয়া, প্রস্রাবের দুর্গন্ধ, ঘোলা রং বা কখনো রক্ত মিশে যাওয়া, তলপেটে বা কোমরের নিচে ব্যথা, জ্বর, কাঁপুনি বা বমি হলে বোঝা যায় যে ইনফেকশন উপরে কিডনি পর্যন্ত পৌঁছে গেছে। একে আমরা বলি পাইলোনেফ্রাইটিস। তাই এগুলোর কোনো লক্ষণ দেখা দিলে অবহেলা করবেন না এবং দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এবার চলে আসি ইউটিআই নিশ্চিত করার জন্য ডাক্তারে সাধারণত কয়েকটা টেস্ট করে থাকে। সেগুলোর মধ্যে প্রথমটা হচ্ছে ইউরিন রুটিন এবং মাইক্রোস্কোপিক টেস্ট, যেখানে আমরা পাস সেলস, আরবিসি, ব্যাকটেরিয়া এসব দেখতে পাই। দেন হচ্ছে ইউরিন কালচার অ্যান্ড সেন্সিটিভিটি, এটা বলে দেয় যে কোন ব্যাকটেরিয়া ইনফেকশন করেছে এবং কোন অ্যান্টিবায়োটিক এতে কার্যকরী হবে। দেন চলে আসি ইউএসজি কেইউবি অর্থাৎ আলট্রাসাউন্ড কিডনি ইউরেটার ব্লাডার, যেখানে আমরা ব্লাডার বা কিডনিতে কোনো স্টোন বা অবস্ট্রাকশন আছে কিনা সেটা দেখার জন্য এটা করে থাকি। তো ইউটিআই এর চিকিৎসা সম্পূর্ণ নির্ভর করে এর ধরন, তীব্রতা ও টেস্ট রিপোর্টের ওপর। সিম্পল অর আনকমপ্লিকেটেড ইউটিআই হলে সাধারণত তিন থেকে পাঁচ দিনের অ্যান্টিবায়োটিক কোর্সেই সেরে যায়। যেমন অ্যান্টিবায়োটিকের মধ্যে নাইট্রোফুরান্টোইন, ফসফোমাইসিন, ট্রাইমেথোপ্রিম, সালফামিথক্সাজল এগুলো ইত্যাদি দেওয়া হয়ে থাকে। কমপ্লিকেটেড ইউটিআই বা কিডনিতে ইনফেকশন হলে এক্ষেত্রে আইভি অ্যান্টিবায়োটিক্স যেমন সেফট্রায়াক্সোন বা ফ্লোরোকুইনোলোন দরকার হতে পারে। তো পর্যাপ্ত পরিমাণে জলপান খুব জরুরি। দিনে কমপক্ষে আড়াই থেকে তিন লিটার জল খাওয়া, কফি, অ্যালকোহল বা কার্বনেটেড ড্রিঙ্কস কমিয়ে দিন, এগুলো ব্লাডারকে ইরিটেট করতে পারে। ওষুধ নিজের মতো বন্ধ করবেন না, কোর্স অসম্পূর্ণ রাখলে ইনফেকশন আবার ফিরে আসতে পারে। এরপর চলে আসি প্রতিরোধের উপায়। ইউটিআই প্রতিরোধ করা যায় সহজ কিছু নিয়ম মেনে চললে। প্রচুর পরিমাণে জল পান করুন, প্রস্রাব চেপে রাখবেন না, টয়লেট ব্যবহার করলে সেটা সবসময় ফ্রন্ট টু ব্যাক ওয়াইপ করুন। ঢিলে ঢালা কটন আন্ডারওয়্যারগুলো ব্যবহার করুন। ডায়াবেটিস থাকলে সুগার কন্ট্রোলে রাখুন। টয়লেটেও পার্সোনাল হাইজিন নিয়ে সচেতন থাকুন। ছোট ছোট সচেতনতা বড় ইনফেকশন থেকে বাঁচাতে পারে। এরপর চলে আসি মিথ বনাম বাস্তবতা। ইউটিআই নিয়ে অনেকেই ভুল ধারণা আছে। কেউ ভাবেন শুধুমাত্র মেয়েরাই আক্রান্ত হয়, কিন্তু এটা ভুল, পুরুষরাও সমানভাবে আক্রান্ত হতে পারেন। কেউ বলেন ক্র্যানবেরি জুসেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে এটি প্রতিরোধ করতে সাহায্য করে, কোনো চিকিৎসা নয়। আবার অনেকেই ভাবেন যে অ্যান্টিবায়োটিক নিজের মতো করে খেলে ঠিক হয়ে যাবেন, কিন্তু এটা মারাত্মক ক্ষতিকর। সবসময় ডাক্তারের পরামর্শ করা জরুরি। তো আজকের ভিডিওতে আমরা জানলাম যে ইউটিআই কী, কেন হয়, কীভাবে চিনবেন আর চিকিৎসা কীভাবে করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনি পরের কোন টপিকে জানতে চান, আর অবশ্যই DocTalks with Surjya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে প্রতিদিন স্বাস্থ্য নিয়ে নতুন তথ্য পেতে পারেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।